আশা করি সকলেই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে এখন এই মুহূর্তে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে, এটাও কি আসলে সম্ভব যে মাত্র মাত্র ১৫০০ টাকা বেতনে বড় বড় প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করবে স্টুডেন্টরা? এটা কি সম্ভব? জি হ্যাঁ, এটা সম্ভব। একটি ছোট্ট আইডিয়ার মধ্য দিয়ে এটি সম্ভব। এই নতুন আইডিয়াটি, এই মতবাদটি সৃষ্টি করেছি আমি। এই আইডিয়াটি নিয়ে আমি এখন কথা বলবো, কিভাবে এটি সম্ভব। আমাদের ইউনিভার্সিটিগুলোতে সমস্ত মধ্যবিত্ত সাধারণ পরিবারের ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারে না, কারণ এর পেছনে অনেক রকম এটি খরচ সাপেক্ষ ব্যাপার। বড় বড় ইউনিভার্সিটিগুলো প্রাইভেট ইউনিভার্সিটিতে তারা পড়াশোনা করার সুযোগ পাচ্ছে না। কিভাবে এই প্রবলেমটি সলভ করা যায়? এই প্রবলেমটি সলভ করা যায় খুব সহজে, খুব সহজে, খুব সহজে, ছোট্ট একটি ইন্স্যুরেন্স ব্যাকআপ দিয়ে। কিভাবে? আমার এই আইডিয়া অনুসারে ইউনিভার্সিটি থেকে বর্তমানে ব্যবস্থা কি হচ্ছে, ইউনিভার্সিটিগুলোকে সরাসরি একজন স্টুডেন্ট পেমেন্ট করছে প্রতি সেমিস্টারে। আমার এই আইডিয়াটি অনুসারে একটি প্রাইভেট ইউনিভার্সিটি এবং একজন স্টুডেন্টের মাঝখানে দাঁড়াবে একটি ইন্স্যুরেন্স কোম্পানি। একজন স্টুডেন্ট একটি ইন্স্যুরেন্স পলিসি গ্রহণ করার মাধ্যমে সে ৪০ বছর ১৫০০ টাকা করে ইন্স্যুরেন্স কোম্পানিকে পেমেন্ট করে যাবে। আর ইন্স্যুরেন্স কোম্পানি একটি ইউনিভার্সিটিকে ২৫ থেকে ২৬ বছর সে পেমেন্ট দিয়ে যাবে ইনস্টলমেন্টে। ফলে কি দাঁড়াবে? ফলে একজন স্টুডেন্ট একটা টিউশনি করেও সে তার পড়াশোনার খরচ কিন্তু সে চালাতে পারবে। তাকে কিন্তু কারো উপর নির্ভর করতে হবে না এবং তার কিন্তু একটা পথ খুলে যাবে জীবনের জন্য এবং তাকে কিন্তু আর কোনো ব্যাগ পেতে হবে না। হ্যাঁ, তাকে কিন্তু অন্যের উপর ডিপেন্ড করতে হবে না। সে সাধারণ একটি টিউশনি করে সে কিন্তু একটি বড় ইউনিভার্সিটিতে পড়াশোনার ব্যবস্থা সে করে নিতে পারবে এবং পরবর্তীতে যখন সে একটি ভালো জবে যাবে বা একটি বিজনেসে যাবে, ভালো একটি ইনকাম সোর্সের জায়গায় যাবে, তখন তার জন্য ১৫০০ টাকার একটি ইন্স্যুরেন্স ব্যাকআপ চালিয়ে যাওয়া এটা কঠিন কিছু না, এটা অত্যন্ত সহজ একটি ব্যাপার। তার মানে হলো, একজন সাধারণ শিক্ষার্থী যদি তার নিজের জীবনটাকে গড়ার জন্য এত সহজে একটি ইন্স্যুরেন্স ব্যাকআপ নিয়ে সে যদি এগিয়ে যেতে পারে, তাহলে আমি মনে করি যে এটা আমাদের সমাজে সুবিবেচনা তৈরি করবে, আমাদের জন্য এটা সুবিচার প্রতিষ্ঠা করবে এবং এটা আমাদের সমাজের জন্য সমতা বিধান করবে এবং আমাদের সর্বস্তরে শিক্ষার জন্য যে আমাদের সাপোর্ট, এই সাপোর্টটা আমাদের দেওয়ার মতো সুযোগ হবে রাষ্ট্রের পক্ষ থেকে। এখন এই জন্য কি করতে হবে? এই জন্য কিচ্ছু করতে হবে না, একটা কাজ করতে হবে, শুধু একটা কাজ করতে হবে। কি করতে হবে? সরকারের পক্ষ থেকে একটা ঘোষণা দিতে হবে, একটা নির্দেশনা আসতে হবে একটা নির্দেশনা আসতে হবে। নির্দেশনাটি হবে এরকম যে 40 থেকে 50% স্টুডেন্ট ইন্স্যুরেন্স গ্যারান্টি নিয়ে লং টার্ম পেমেন্ট, এলটিপি, হ্যাঁ, এলটিপি বা লং টার্ম পেমেন্টের মাধ্যমে সে ধীরে ধীরে ইনস্টলমেন্টে এই টাকাটা পরিশোধ করতে পারবে ইন্স্যুরেন্স ব্যাকআপ নিয়ে, ইন্স্যুরেন্সের ব্যাকআপ নিয়ে সেটা করতে পারবে। একটা সরকারি সিদ্ধান্ত, একটা নির্দেশনা সমস্ত ইউনিভার্সিটির জন্য। এতে কি ইউনিভার্সিটির সমস্ত ব্যবসা নষ্ট হয়ে যাবে? হবে না। যে কারণে আমি বলিনি যে 100% স্টুডেন্টের জন্য এই সুবিধা, ইন্স্যুরেন্স ব্যাকআপ সুবিধা চালু করুন। এটা শুধু 40 থেকে 50% স্টুডেন্ট এই সুবিধাটা পাবে। এতে করে কি হবে, ইউনিভার্সিটির বাকি যে 50-60% স্টুডেন্ট আছে তারা কিন্তু ক্যাশ পেমেন্ট দিয়ে তারা কিন্তু প্রতি সেমিস্টার চালিয়ে যাচ্ছে। ইউনিভার্সিটিগুলো যেহেতু একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান, তারাও যেহেতু এখানে ইনভেস্ট করেছে, ইনভেস্টরদের ব্যাপারেও আমি ভেবেছি তারা তাদের 60% ক্যাশ পেমেন্টের মাধ্যমে 60% বিজনেস তারা প্রেজেন্ট ক্যাশের ভিতরে চালিয়ে যাবে, হ্যাঁ, ক্যাশ পেমেন্টের মাধ্যমে চালিয়ে যাবে। আর বাকি টাকাটা 40%, 35, 40 বা 50% স্টুডেন্টরা এই সুবিধা নিয়ে পড়াশোনা করবে। হ্যাঁ, সরকারের একটি সিদ্ধান্ত যদি এরকম বড় সম্ভাবনার দুয়ার খুলে দেয়, শিক্ষার জন্য মানুষকে আত্মনির্ভরশীল হয়ে এগিয়ে যাওয়ার সুযোগ তৈরি করে দেয়, কেন নয়? সেজন্য কি প্রয়োজন? সেজন্য প্রয়োজন জনমত। সেজন্য কি প্রয়োজন? সেজন্য প্রয়োজন মনোযোগ আকর্ষণ। সেজন্য কি প্রয়োজন? সেজন্য প্রয়োজন যারা নীতি নির্ধারক আছে, যারা বাংলাদেশের কর্তা ব্যক্তি আছে, যারা নেতৃত্ব পর্যায়ে আছেন, তাদের সৎ ইচ্ছা, তাদের মানুষের প্রতি ভালোবাসা, তাদের মানসিক সততা, তাদের ভালো কিছু করার, সত্যিকার অর্থে কল্যাণময় কিছু উপহার দেওয়ার প্রবণতা। আমি আশা করি যারা নেতৃত্ব পর্যায়ে আছেন, অনেক মানুষের দোয়া, প্রার্থনা, ভালোবাসা এবং অনেক মানুষের আশীর্বাদ পুষ্ট হয়ে তারা আজকে সংসদ সদস্য, মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী। সো তাদের প্রতিও তাদের কর্তব্য রয়েছে এবং তারা সেটা এড়িয়ে যায় না, যাবে না, এটা আমার সুদৃঢ় বিশ্বাস। আমাদের যারা সাধারণ নাগরিক আছি, যেহেতু অধিকারটা আমাদের, সাধারণ মানুষের অধিকার, সাধারণ মানুষের অধিকারটা সাধারণ মানুষকেই ধীরে ধীরে আদায় করে নিতে হবে। মানসিকতা পরিবর্তনের জন্য আমাদের জনমত তৈরি করতে হবে। আর এই জনমত তৈরি করার জন্য এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে আপনার সোশ্যাল মিডিয়াতে, সেটা ফেসবুক হোক, সেটা আপনার টুইটার হোক, লিঙ্কডইন হোক, সমস্ত জায়গায়, ওয়েবটক হোক, আপনি সেখানে কিন্তু এটা শেয়ার করবেন।
সেটা মানুষকে জানাবেন। গ্রুপগুলোতে আপনি এই জিনিসটা পোস্ট করবেন, মানুষকে জানতে সহযোগিতা করবেন, বুঝতে সহযোগিতা করবেন, তাদের অন্তর্চক্ষু খুলে দিতে সহযোগিতা করবেন। নতুন একটি আইডিয়া পৃথিবীকে পজিটিভলি পরিবর্তন করতে পারে, মানুষের জীবনের মান উন্নয়ন করতে পারে, মানুষকে আনন্দময় জীবন দিতে পারে এবং মানুষের জন্য সত্যিকার অর্থে রক্তপাতহীন সুন্দর বিপ্লব নিয়ে মানুষের হৃদয়ের গোলাপকে পরিস্ফুটিত করতে পারে। এটা আমাদের জীবনের জন্যই খুব প্রয়োজন, সকলের জন্যই খুব প্রয়োজন। আপনারা সক্রিয় থাকবেন, শেয়ার করবেন এবং এই ধারণাটাকে প্রচার করার জন্য আপনারা সচেষ্ট থাকবেন। এবং খুব শীঘ্রই যদি সরকার এ ধরনের ভালো স্টেপে না যায়, এ ধরনের পরিবর্তনের দিকে না আগায়, আপনারা প্রতিটি ইউনিভার্সিটিতে 10 জনের একটি স্টুডেন্টের গ্রুপ করে, হ্যাঁ, স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন করুন, করে তারপর তার প্রতিনিধি নিয়ে, 1000 প্রতিনিধি নিয়ে একটি ছোট্ট করে সম্মেলন করুন এবং সেখান থেকে 15-20 জনের একটি প্রতিনিধি গ্রুপ স্পিকার, প্রধানমন্ত্রীর কার্যালয়, রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি পেশ করুন। এর ভেতর দিয়ে রাষ্ট্রে যে সুন্দর পরিবর্তনটি আসবে, প্রতিটি মধ্যবিত্ত, নিম্নবিত্ত, সাধারণ মানুষের জন্য বড় বড় ইউনিভার্সিটিতে মাত্র ১৫০০ টাকা বেতনে পড়াশোনা করার পথ উন্মোচিত হবে। এটি হবে এক নতুন দিগন্ত, এটি হবে এক সুন্দর নতুন শান্তিময় বিপ্লব, এটি হবে এক চমৎকার পরিবর্তন। এই আইডিয়াটি আপনাদের জীবনে প্রায়োগিক বাস্তবতায় আনতে অত্যন্ত আনন্দ চিত্তে শেয়ার করুন এবং অন্যকেও শেয়ার করতে বলুন। আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নোটিফিকেশনে বেল আইকনটি চেপে রাখুন। নতুন ভিডিও আপলোড দিলে, নতুন আইডিয়া নিয়ে কথা বললে আপনি সহজেই তার তথ্যটি পেয়ে যাবেন। আপনি ভালো থাকুন, সুন্দর থাকুন, অফুরন্ত ভালোবাসা। আপনাদের সঙ্গে ছিলাম আমি আব্দুল্লাহ আল মাসুম। সুন্দর থাকুন, ভালো থাকুন। Thank you very much.